বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শুরু করছি সেটা হচ্ছে যে তোমরা যারা আজ পর্যন্ত ইংরেজি বই খুলে দেখোনি, ইংরেজির কিচ্ছু জানো না, একদম ইংরেজির কিচ্ছু জানো না, তারা পাশ করবো কি করে সেটা নিয়ে ভাবছো। আমি গ্যারান্টিতে বলছি, এই ভিডিও দেখার পর বই না ধরলেও তোমরা পাশ করবে। পাশ করা নিয়ে গ্যারান্টি দিলাম যে পাশ তোমরা করবেই। তবে হ্যাঁ, কেউ যদি দুই থেকে তিন ঘন্টা সময় একটু বইয়ের পেছনে, একটু চর্চার পেছনে দিতে পারো, তবে সে ফিফটি পার্সেন্টও ক্রস করবে। এটাও তোমাদের বলে রাখছি, ন্যূনতম ইংরেজি যে সাবজেক্টটাকে তোমরা সবাই ভয় পাও সেই সাবজেক্টটাতে বলছি। যেমন করে বাংলার বলেছিলাম এবং অনেকেই দেখতে পাচ্ছি কমেন্ট করে লিখেছো, স্যার আপনার কথা শুনে আমি fifty percent sixty percent normally পাবো, এরকম কমেন্ট দেখতে পাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগছে, তাদের উপকারে লাগছে। ঠিক আজও একই রকমভাবে ঠিক সেই টিপস তোমাদের সামনে তুলে ধরবো যে আজ পর্যন্ত ইংরেজি পড়েনি তাও ইংরেজিতে ভয় পাচ্ছ, পরীক্ষার আগে ভয় পাচ্ছ, এই ভয় কাটিয়ে কিভাবে ন্যূনতম পাস মার্কটা জোগাড় করবে গ্যারান্টি সহকারে এক অক্ষর ইংরেজি না পড়ে, সেটা প্রথম বলবো। তারপরে ন্যূনতম ভালো মার্কস কী করে পাবে সেটাও তোমাদের বলবো যে ফার্স্ট ডিভিশন মার্কস বা সিক্সটি পার্সেন্ট মার্কস ইজিলি তোমরা কীভাবে পাবে। একদম শর্টকাট টিপস, যারা বই ধরনি তারাও পাবে, গ্রামার একটাও করনি বলছো তারাও পাবে, শুধু কথাগুলো মন দিয়ে শুনতে হবে। প্রথম যাব পাস মার্ক নিয়ে। আমাদের পাস মার্ক কত জেনে নিই। আমাদের সাবজেক্টে পাস মার্ক পঁচিশ, তার মধ্যে আট মার্ক আমরা প্রজেক্টে পাই, তাহলে আমাকে রিটেন কত পেতে হবে সতেরো, তার মধ্যে দুই তিন মার্ক আমরা গ্রেস পাই, ওটাকে আমরা আগে থেকেই মাইনাস করে দিই, অর্থাৎ মোট নব্বইয়ের মধ্যে আমাকে পনেরো পেতে হবে। কথাটা কিন্তু খুব ভালো করে বুঝে নেবে। নব্বইয়ের মধ্যে আমি পনেরো পেলে পাস, অর্থাৎ যে কোনো মূল্যে আমাকে এই পনেরো মার্ক কালকে পরীক্ষার হল থেকে বের করে আনতে হবে। এটুকু যদি আমি বের করে আনতে পারি তাহলে আমাকে পাস নিয়ে কেউ আটকাতে পারছে না। এটা তো প্রথম শর্ত। এবার আসবো আমরা পরবর্তী বিষয়ে। আমাদের পরীক্ষায় কি আসে? Section A, section B, section C. Section এতে আমাদের সিন, সেকশন বিতে আমাদের সিন এবং আনসিন সেকশন এতে, সেকশন বিতে আমাদের গ্রামার সেকশন এবং সেকশন সিতে আমাদের রাইটিং পার্ট। এই তিনটে পার্ট আমাদের। আমাদের যারা পড়াশুনো করেনি তাদের জন্য যে জায়গাগুলো নম্বরের জায়গা রয়েছে আমি সেটা বোঝাবো এবং কেন সেখান থেকে আমরা নম্বর শিওর পাবো সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। প্রথমেই আসি প্রোজ। প্রোজ থেকে আমাদের বারো মার্ক। প্রোজ আমরা একটাও পড়িনি, স্নেলও পড়িনি, তারপরে স্নেল বলছি কি বলে the cat our runaway kite the passing away Bapu, একটাও পড়িনি, ঠিক আছে পড়তে হবে না। যাই হোক, প্রোজ থেকে বারো মার্ক, পোয়েম থেকে আট মার্ক। এবার যেটা আমাদের পরীক্ষাতে কি আসে সেটা একটু জেনে নেওয়া যাক, তাহলে বিষয়টা বুঝবে। শর্ট কোশ্চেন আসে মোট আট মার্কের। শর্ট কোশ্চেনের মধ্যে এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন, চারটে অপশন থাকে একটা টিক দাও, সেখানে আসে পাঁচ মার্কের মতো, আর এসএকিউ টাইপের প্রশ্ন আসে তিন মার্ক মতো। কথাটা বুঝবে। তাহলে এমসিকিউ আর এসএকিউ মিলে মোট আট মার্ক মতো, দুই মার্কের প্রশ্ন দুটো লিখতে হয় চার মার্ক। পোয়েম থেকে এমসিকিউ আসে চার মার্ক, পোয়েম থেকে টু মার্কের কোশ্চেন আসে দুটো, অর্থাৎ চার মার্ক। এই হলো পোয়েম থেকে আট মার্ক, প্রোজ থেকে বারো মার্ক। তাহলে দেখো তো সিন থেকে মোট শর্ট কোশ্চেন তো অনেকগুলো আসে, তার মধ্যে এমসিকিউ এখানে পাঁচটা আর এখানে চারটে। এমসিকিউ বললাম, এমসিকিউ কটা এলো শর্ট কোশ্চেন? নটা, থাক জমানো।
আনসিন, আনসিন কুড়ির মধ্যে এমসিকিউ আসে ছটা, ট্রু ফলস আসে তিনটে। তিনটে ট্রু ফলসে শুধু ট্রু ফলস লিখলে এক নম্বর, আর তার আবার স্টেটমেন্ট দিতে হয় যে কেন এটা ট্রু হলো, কেন এটা ফলস হলো, তার সপক্ষে যুক্তি দিতে হয়। তো সেইটা যদি তুমি ঠিকঠাক দিতে পারো তাহলে আরও এক নম্বর। কি বললাম বোঝা গেল? অর্থাৎ তিনটে ট্রু ফলসে আমার মোট ছয় মার্ক। কথাগুলো খুব ভালোভাবে বুঝবে, আগে প্রশ্নটা বুঝে নি। তারপরে দেখো ফিল ইন the blanks, এবার গ্রামার সেকশনে আসি, পরে আমি নম্বর কোথা দিয়ে আমি বের করছি দেখো শুধু। Fill in the blanks, grammar সেকশনে ফিল ইন the blanks, কিন্তু সেখানে ব্র্যাকেটে তিনটে করে অপশান দেয়, এটা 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 কোনটা লিখবো, এটা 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 কোনটা লিখবো, এরকমভাবে তিনটে অপশান দেয়, মানে সেটাও কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ তিনটের মধ্যে একটা সেখানে তুমি লেখো। নেক্সট যেটা আছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, সেটা পারলাম ভালো কথা, না পারলাম রেখে দিলাম, থাকলো। তারপরে দেখো ফ্রেজাল ভার্ব, সেখানেও কিন্তু নিচের দিকে অপশান দেওয়া, শূন্যস্থান পূরণ কোনটার সঙ্গে কি হবে কোনটার সঙ্গে কি হবে বুঝে লিখতে হবে, অবশ্যই ফর্মটা বুঝে লিখতে হয় যে কোন ফর্মে আছে। নেক্সট ফাইন্ড আউট ওয়ার্ড, চারটে শব্দ বের করতে হয় যেখানে কিন্তু আট মার্ক। এটা যদি পেরে যাও তাহলে তো কোনো কথাই হবে না, আর যদি না পারো থাক, পরে টিপস দিচ্ছি। এবং রাইটিং, এই হলো আমাদের পার্ট। রাইটিং মানে হচ্ছে আমাদের কত মার্ক, তিনটে রাইটিংয়ে মোট তিরিশটা মার্কস। এই তো আমাদের মূল বিষয়। এবার দেখো নম্বরটা আমি কি করে বের করে আনি। দেখো প্রথম প্রোজে আমি যেটা তোমাদের বললাম এমসিকিউ এবং এসএকিউ মিলে নয় মার্ক রয়েছে ইসে তোমার এমসিকিউতে, আর আনসিনে তোমার এমসিকিউ রয়েছে ছয়টা। মোট দেখো কটা এমসিকিউ, মোট পনেরোটা এমসিকিউ। আমি গ্যারান্টিতে বলছি পনেরোটা এমসিকিউ এর ভেতরে কেউ যদি কিচ্ছু না পারে, একটা এমসিকিউও পারলো না, কিন্তু বিশ্বাস রাখতে হবে এই কথায়, একটাও এমসিকিউ সে জানে না, একটা অক্ষরও সেও পড়েনি, ফার্স্ট টু লাস্ট সব এ দাগ দাগিয়ে চলে আসবে, সব এ দাগ দাগিয়ে চলে আসবে, তাও অন্তত পক্ষে পাঁচটা এমসিকিউ হবে। আমি এখানে লিখে রেখেছি কত, পাঁচ, মানে সব থেকেও যদি কেউ কম পায় পাঁচ পাবে, আর যদি দুই একটা পারে তাহলে তো স্বাভাবিকভাবে আরও মার্কস বাড়লো। আর পরীক্ষার হলে থাকলে দুই এক মার্ক এমনিতেই বাড়ে, এমনিতেই বাড়ে, অটোমেটিক বাড়ে। তাহলে এই এমসিকিউ, প্রোজের এমসিকিউ, পোয়েমের এমসিকিউ, আনসিনের এমসিকিউ, আমি যদি একটা অক্ষর নাও পড়ি, সব যদি এ দাগ দাগিয়ে দিয়ে চলে আসি, তাও কিন্তু আমি পাঁচ মার্ক পাবো। প্রথম কথা আমার শেষ হলো। দ্বিতীয় কথা, টু মার্কের কোশ্চেন এখানে দুটো, এখানে দুটো, আর এখানে চারটে, মোট কটা হলো চার আর দুই আর দুই, মানে ছয় আর দুই আটটা। আচ্ছা, ইংলিশের একটা প্যাসেজ দিচ্ছে আর একটা প্রশ্ন দিচ্ছে, প্রশ্নটার শেষে কোন শব্দ দুটো আছে সেই প্যাসেজের ভেতরে আমি কি সেই শব্দ দুটো খুঁজে পেতে পারি না একটু সময় নিয়ে? অনেক সময় পরীক্ষার হলে আমি জাস্ট ওই শব্দ দুটোকে বেছে কোন লাইনটা থেকে প্রশ্নটা এসেছে, প্যাসেজে যে লাইনটা রয়েছে সেই লাইনটা আমি দেখে দেখে টুকে দেবো। আমার দুইয়ে দুই পাওয়ার দরকার নেই, দুইয়ে এক তো আমি পাবো।
কি বললাম কথাটা আমার বোঝা গেল? যে প্রশ্নটা এসেছে একদম শর্টকাট মেথড শোনো, অত বোঝাবুঝির দরকার নেই এখন পরীক্ষার আগে। যে লাইনটা এসেছে, সেই প্রশ্নটা এসেছে, সেই প্রশ্নের শেষ দুটো তিনটে অক্ষর বা ফার্স্ট দুটো তিনটে অক্ষর আমার প্যাসেজে যেখানে আছে সেই লাইনটা দেখে দেখে আমি হুবহু টুকে দেব। এটা হলো আমার কাজ। এটুকু যদি আমি করতে পারি এবং এই আটটা প্রশ্ন যদি আমি ওই দেখে দেখে যদি একটা দুটো লিখতে পারি, আমি কম করে হলেও এক করে পাবো প্রত্যেক কোশ্চেনে। প্রত্যেক প্রশ্নে কম করে পেলেও আমি এক করে পাবো। কথাটা কি বোঝা গেল? তাহলে দেখো এই কাজটুকু কিন্তু তোমায় করতে হবে, কোনো প্র্যাকটিসের কোনো ব্যাপার নেই, একদম পরীক্ষা হলে গিয়ে খেলা হবে, পরীক্ষা হলে গিয়ে খেলা হবে এই কাজটুকু যদি করতে পারো। তাহলে তুমি এখানে এই চার মার্কের মধ্যে দুটো প্রশ্ন লিখে ন্যূনতম দুই, আর এখানে এই চারটে কোশ্চেন ন্যূনতম লিখলেও কিন্তু তুমি চার মার্ক পাবে একদম গ্যারান্টি সহকারে। এই কাজটুকু তোমাকে করতে হবে। ট্রু ফলস নেক্সট বিষয় দেখো, ট্রু ফলসে তিনটে, এখানেও ঠিক একই ব্যাপার। যদি তুমি করতে পারো তাহলে তো দুয়ে দুই পেয়ে গেলে, আর যদি না করতে পারো মানে ওই বাক্যটা দেখে প্যাসেজের সঙ্গে মেলাতে হবে যে ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তো তার সাপোর্টিনেটিং যে বাক্যটার সঙ্গে মিল হলো সেম টু সেম বাক্যটা লিখে দিয়ে ট্রু লিখে দিলাম, আর যদি অমিল হয় তাহলে সেই কথাটা লিখে দিয়ে আমি ফলস লিখে দিলাম, তাহলে পুরো ফুল মার্কস পেয়ে গেলে। আর যদি সেটুকুও করতে না পারো সবগুলো ট্রু লেখো, নাহলে সবগুলো ফলস লেখো, কমপক্ষে দুটো হবে, অর্থাৎ দুই মার্ক কিন্তু তুমি পাবেই পাবে ওখানে। চালাকিটা বোঝার চেষ্টা করো। তাহলে এখানেও তুমি কত মার্ক পেলে? দুই মার্ক পেলে, গেল। ফিল ইন the blanks, তিনটে এমসিকিউ রয়েছে, আন্দাজে টিক চিহ্ন দিতে হবে শুধু, তিনটে করে অপশান রয়েছে। যদি পারো তো ভালো কথা, যদি না পারো ঠিক সেম সিস্টেম, সবগুলোর প্রথম দাগ দাগিয়ে দিয়ে চলে আসো। এক তো বাবা, এক তো বাবা, এই এক এক করে কিন্তু বিন্দুতে বিন্দুতে সিন্ধু করে তুলবে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু করে তুলবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে, এখানেই কিন্তু শর্ত। আমি যদি একও পাই, এক পেলাম। Article and preposition, a an the of from, এসবগুলো লিখতে হয়। যদি পারো তো ভালো কথা, না পারলে যেটুকু পারো, একটা দুটো পারলেও। আমি একটা কথা বলি, ওই যে তিনটে আছে না, ওই তিনটের মধ্যে একটা না একটা উত্তরে দি বা এ এগুলো থাকবেই, দি বা এ একটা থাকবেই। কি বললাম বোঝা গেল? তোমরা ওই ফাঁকা ঘরে কিছু না পারলেও তিনটে ঘরেই তোমরা এ লিখে দিও বা তিনটে ঘরেই তোমরা দি লিখে দিও, তাহলেও দেখবে তোমরা এক মার্কস পেয়ে যাচ্ছ। বোঝা গেল কি বললাম? এরকম কথা কেউ বলবে না, তিনটে ঘরেই এ লিখবে বা তিনটে ঘরেই দি লিখবে, একটু বুঝতে পারলে তো তিনে তিনই পাবে, না বুঝতে পারলে অন্তত যদি এটুকুও করতে পারো তাও কিন্তু তুমি এক মার্কস পাবে। বিন্দুতে বিন্দুতে সিন্ধু হলো। ফ্রেজাল ভার্ব, এখানেও নিচের দিকে অপশান থাকে কোনটা কি হবে, বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে সবগুলোতে একটাই ফ্রেজাল ভার্ব লিখবে, শুধু ফর্মটা একটু বুঝে নেবে, পাস্টে আছে না প্রেজেন্টে আছে, বোঝা গেল? সেটা দেখে লিখে দিলেও ন্যূনতম কিন্তু এখানে এক মার্ক পাবে। সব কটা আমি কিন্তু বেশি ধরছি না, দেখো তিনের মধ্যে এক, তিনের মধ্যে এক, তিনের মধ্যে এক, বুঝতে পারলে কি বললাম, এরকমভাবে নম্বর ধরছি। নেক্সট রাইটিং, রাইটিং পার্টে কি শিখেছি? প্রত্যেকটা রাইটিংয়ে আমাদের যে প্রশ্নটা আসুক না কেন তার সঙ্গে পয়েন্ট দেবে, কথাটা খুব ভালোভাবে বুঝবে কিন্তু। সেই পয়েন্টের ওপরে বেস করে চারটে পাঁচটা লাইন নিজের মতো করে লেখার চেষ্টা করো।
নিজের মতো করে লেখার চেষ্টা করো, তাতেও তোমরা মার্কস পাবে। অন্তত ফাঁকা রেখে আসবে না খাতা, ওই পয়েন্টগুলো দেখে দেখে দুই একটা শব্দ বানিয়ে বানিয়ে লিখে আসবে, তাতে একদম শূন্য কেউ দিতে পারে না, কারণ পরীক্ষাতে শূন্য দেওয়ার কোনো নিয়ম নেই। ন্যূনতম দুই করে পাবে, ন্যূনতম পেলেও দুই করে পাবে, আমি বলে দিচ্ছি শুধু পয়েন্টগুলো লিখলেও। তাও তিনটে পয়েন্টে তিনটে লেখা লিখলে কত পাবে? ছয় পাবে। এই নম্বরগুলো যোগ করো তো, যে কটা হলো দুই পাঁচ দুই চার এক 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 ছয়, টোটাল মার্কস বাইশ, ওদিকে প্রজেক্টে আট, তাহলে ন্যূনতম আমার হয়ে গেল তিরিশ, পঁচিশ পেলে পাস। পাস মার্ক ছাড়িয়ে কোথায় বেরিয়ে যাচ্ছি আমি তো সব মানে একদম বই জীবনে টাচ করেনি, এখনও টাচ করবো না, তাদের জন্য হিসাব দিলাম, এটা তাদের জন্য হিসাব দিলাম। এবার বলো ফেল কি কোনোভাবে করা সম্ভব? ইম্পসিবল, ফেল করা, ফেল করা ইম্পসিবল হলো। এবার যারা একটু পড়াশোনা করতে পারো, হাতে যতটুকু সময় রয়েছে এইটুকু সময় যদি কাজে লাগাতে পারো, সিক্সটি পার্সেন্ট কী করে তোমরা পাবে, আমি একদম শর্টকাট মেথড বলে দিচ্ছি। প্রথম কথা, তোমরা প্রোজের যে তিনটে প্রোজ আমি বলেছি এর মধ্যে যে কোনো একটা আসতে পারে, তবে the cat আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাছাড়াও আওয়ার রানওয়ে কাইট, সেটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট রয়েছে, the passing away of Bapu সেটাও ইম্পর্টেন্ট রয়েছে। সাজেশন আমরা তোমাদের আগেই শেয়ার করেছি, আবার আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পার্টগুলো দেখে নিও কোন পার্টটা ইম্পর্টেন্ট রয়েছে। পোয়েমের মধ্যে কী কী ইম্পর্টেন্ট রয়েছে, the snail রয়েছে, তারপরে সি ফেভার রয়েছে, আর ফেবল রয়েছে। এই তিনটের মধ্যে একটা কবিতা আসবে। তোমরা কি করো, এই বিশেষ করে unit two, unit two three বারবার বলেছি কোনটার কোন পার্ট, কবিতার তিনটে তো তিনটে প্যাসেজই রয়েছে, ওই তিনটে প্যাসেজ থেকেই আসবে। যারা একটু নম্বর পেতে চাইছো তিন ঘন্টা, তারা এই দুটো পার্টকে একটু পড়ো। এক নম্বর কথা বললাম, এই তিনটে পার্টকে একটু ভালো করে পড়ো। The cat, our runaway kite, the passing away of Bapu, the snail, sea fever এবং ফেবল। এর মধ্যে তাও বলে দিচ্ছি the cat এবং আওয়ার রানওয়ে কাইট এদিক থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর এদিক থেকে the snail R C fever সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই দুটোই দেওয়ার কথা, কিন্তু দেখা যাক প্রশ্নে কি হয়। এবার কিন্তু পড়বে, চেষ্টা করবে সবগুলো করার। এখান থেকে এই পার্ট আসবে এবং তোমরা আনসিন বা সিন যাই আসুক না কেন, এখানে কিন্তু এই সিনে কিন্তু কুড়ি মার্ক ইজিলি কেমন পাবে, এবং তোমরা ইজিলি এই এমসিকিউ এসএকিউ এই পার্টে তোমাদের কোনো ভুল হওয়ার কথা নয় যদি তোমরা এটা পড়ো। মাত্র তিন থেকে চার ঘন্টা পড়ার চেষ্টা করো, তিন থেকে চার ঘন্টা হলো। দ্বিতীয় পার্টে যেটা কি, স্বাভাবিকভাবে এটা আনসিনের যে পার্টটা সেটা আমি ওরকমই রাখলাম, বাদ দিলাম। আর এই যে টু মার্কে যারা একটু বেশি পেতে চাইছো তাদের নিশ্চয়ই একটু যোগ্যতা আছে যে একটু বই খাতা পড়েছো, একটু বই খাতা পড়েছো, তারা কিন্তু স্বাভাবিকভাবে টু মার্কের কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারবে। সিস্টেম এক, প্যাসেজ দেখে দেখে উত্তর করে একটু বুঝতে হবে, একটু বুঝতে পারলে কিন্তু সিক্সটি পার্সেন্ট ক্রস করে যাবে, এটাই কিন্তু মজা। ফিল ইন the blanks তোমরা পারবে, আর্টিকেল প্রিপোজিশন পারবে, ফ্রেজাল ভার্ব তো অবশ্যই পারবে, আর ফাইন্ড আউট ওয়ার্ড এটার দিকে একটু নজর রাখতে হবে, পার্টস অফ স্পিচ দেখে যেটা ঠিক আছে কিনা, ওয়ার্ড মিনিংটা বুঝে একটু চেষ্টা করতে হবে যাতে এই জায়গার আটটা মার্ক আমরা ক্যারি করতে পারি, যেখানে কিন্তু যারা দুর্বল তাদের জন্য আমি এক মার্কও ধরে রাখিনি।
রাইটিংয়ের পার্ট দেখো, রাইটিং এবার তোমাদের কি কি আসবে? Editorial letter, paragraph, processing, biography এবং স্টোরি, এ কটা পার্ট ইম্পর্টেন্ট। আমি একটা চালাকি তোমাদের সামনে শেয়ার করেছিলাম, এডিটোরিয়াল লেটারের একটা ফরম্যাট দিয়েছিলাম এডিটোরিয়াল লেটারের, আর বায়োগ্রাফির একটা ফরম্যাট দিয়েছিলাম, যে ফরম্যাট দুটো তুমি যদি ভালো করে কমপ্লিট করতে পারো, এডিটোরিয়াল লেটার যে এডিটোরিয়াল লেটারই আসুক না কেন পৃথিবীতে, প্রশ্ন যতই কঠিন আসুক না কেন, তোমরা কিন্তু উত্তর করতে পারবে। বায়োগ্রাফিও সেম একই সিস্টেম তোমাদের বলেছিলাম, কিন্তু প্যারাগ্রাফের জন্য তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তবে একটা মজা আছে, পয়েন্টগুলো কিন্তু দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলোকে একটু ভালো করে লিখতে হবে। এইটুকু কাজ যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু স্বাভাবিকভাবে নম্বরটা অনেকটাই বাড়ে বেড়ে যাবে। যেমন কি এই প্রোস পোয়েম, এখানে তোমরা এই সেক্টরে অন্তত পক্ষে শর্ট এবং ব্রড মিলিয়ে কুড়ির মধ্যে তোমরা সতেরো থেকে আঠারো মার্ক, সতেরো মার্কই ধরলাম ন্যূনতম পাবে। আনসিনের ক্ষেত্রে এই কুড়ির মধ্যে তোমরা ন্যূনতম পনেরোটা মার্ক পাবে। Fill in the blanks, article, preposition, phrasal verb, এখান থেকে অন্তত আমি গ্রামার সেক্টর বাদই দিয়ে দিলাম, গ্রামার সেক্টর বাদই দিলাম। গ্রামার সেক্টরে কটা প্রশ্ন আসে? তিনটে প্রশ্ন আসে শুধু ওই গ্রামার থেকে, ওটা বাদ দিলে ন্যূনতম তোমরা এখান থেকে সাত থেকে আট মার্ক ন্যূনতম পাবে। আর রাইটিংয়ের যে পার্টটা রয়েছে, রাইটিংয়ের যে পার্ট রয়েছে, এই রাইটিং পার্টে তোমরা তিনটে কোশ্চেন যদি তোমরা মোটামুটি পয়েন্ট করেও লিখতে পাও, তাও অন্তত পনেরো থেকে পনেরো মার্ক মতো পেয়ে যাবে ভালোভাবে। তাহলে এই পনেরো, এই সতেরো, পনেরো, পনেরো, তিরিশ, চল্লিশ, সাতচল্লিশ আর আট কত হয়? সাতচল্লিশ আর আট হচ্ছে তোমার পঞ্চান্ন। ওদিকে প্রজেক্টটা ন্যূনতম পক্ষে তুমি আট বা নয় পাবে। কোথায় যাচ্ছে? সিক্সটি পার্সেন্ট অলরেডি ক্রস হয়ে বেরিয়ে যাচ্ছে। আর সেখানে আরও যদি কম করি ফিফটি পার্সেন্ট তো পাওয়া কোনো ব্যাপারই না। দুই তিন ঘন্টা পড়লে ন্যূনতম এই মার্কসটা চলে আসে। যে টিপস দিলাম এই মুহূর্তের টিপস, হাতে যেটুকু সময় আছে কাজে লাগাও, শুধু এটুকু বললাম, আর সময় নষ্ট করো না, আর সময় নষ্ট নয়, শুধু এটুকু বলেই আলোচনা শেষ করলাম। কালকে পরীক্ষার পর কথা হবে। ধন্যবাদ।